বন্ধের মুখে ধুপগুড়ি ঘোষপাড়া জুনিয়র হাই স্কুল শিক্ষক হীনতায় ভুগছেন ছাত্ররা একজন মাত্র শিক্ষক ছিলেন তিনিও কিছুদিন আগে মারা গিয়েছেন তারপর স্কুলের অচলাবস্থা কাটাতে এসআই তাপস দাসের মুখে গর্ডারে একজন শিক্ষিকা নিয়োগ হয়েছেন একজন গ্রুপ ডি কর্মী ছিলেন কিন্তু ছাব্বিশ হাজারের তালিকায় নাম আসলে তারও চাকরি বাতিল হয়েছে আমার স্কুলের নাম আমার স্কুলের নাম হচ্ছে উত্তর গোড়াগুড়ি জুনিয়র গার্লস হাই স্কুল তো এখানে আপনি এই পুষ্পাড়া জুনিয়র কেন পুষ্পাড়া জুনিয়রের যে একজন স্যার ছিলেন রতন দা উনি মারা সেই সেটা সেই খবরটা শোনার পরে যেহেতু স্কুলে অচল অবস্থা তৈরি হবে সেই জন্য আমাকে অনুরোধ করা হয় ম্যাডাম আপনি কোনো কাগজপত্রের ব্যাপারে নয় কে অনুরোধ করলো

সমস্ত যে প্যানেলটা যে মানে এসএসসি যে গ্রুপ ডি এবং শিক্ষক শিক্ষাপদে যারা দেখে সবার চাকরি চাই এই কারণে চলে যাবে সুপ্রিম কোর্টের রায়ে তার ফলে আমাদের বর্তমানে এই বসে হাই স্কুলে এখন কোনো শিক্ষক শিক্ষিকা নেই এবং কোনো শিক্ষাকর্মী আমি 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 পঁচিশ তারিখে এসেছি আমার স্কুল ওয়ার্ড নাম্বার লাইনে উত্তর দরানো জুনিয়ার আমি এই স্কুলের একদম টেম্পোরারি এসেছি দেখুন আমি অফিসিয়াল কাগজপত্র তো এখনো দেখিনি মানে বুঝে উঠতে পারিনি আমি আমার চোখে আমি তিনজন দেখেছি তিনজনকে আপনি পড়াচ্ছেন হ্যাঁ আপনি পড়াচ্ছেন আপনি বেলদার আপনি সব কিছু মানে আমি মিলেছিলাম কাল থেকে চলে গেলেন এখন আজকে থেকে আপনি আপনার নামও কোন স্কুলে স্কুলের নাম কি আমার পোষা কতজন ছাত্র ছাত্রী রয়েছে সাতজন গুণক দাসক আমি স্টিক থেকে বলি যে সেট সাতজন তিনজন সেভেন শিকাগো হ্যাঁ স্কুল ধরে মাস্টার করুন দুই জন দুই মাস্টার রয়েছে কোন দুই আগে দুইজন ছিল 几个路？